ঢাকা থেকে এসে আমরা সেরিমোনিয়ালি এটাকে স্মরণ করলাম এবং এটা সরকারের সিদ্ধান্তেই এটা আমরা এসেছি এখানে। যে এটা আমরা মনে করি যে জাতির ইতিহাস কোনো কিছু আরোপণ ছাড়া যেন আমরা সবাই মিলে যেন সম্মিলিতভাবে উদযাপন করতে পারি। এটা একটা সাংবিধানিক তো তখন হয়েছেই নিশ্চয়ই। এখানে যারা নির্বাচিত, তখনকার নির্বাচিত যে আমাদের নেতৃবৃন্দরা ছিলেন, তারাই তো এই সরকার গঠন করেছে। এটা অবশ্যই সাংবিধানিক সরকার, কারণ এটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃত সাংবিধানিক সরকার। এটা আমাদের মুক্তিযুদ্ধকে সুসংগঠিত করেছে, মুক্তিযুদ্ধকে পরিচালিত করেছে এবং আন্তর্জাতিক বিশ্বের সাথেও সংযোগ স্থাপন করেছে এটা কর্তৃপক্ষ হিসাবে। একটা মুক্তিযুদ্ধের তো একটা কর্তৃপক্ষ লাগে। মুক্তিযুদ্ধের সামরিক নেতৃত্ব আলাদা জিনিস, ভিন্ন জিনিস, কিন্তু মুক্তিযুদ্ধের রাজনৈতিক নেতৃত্ব তো এটাই ছিল। এটাই তো মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিয়েছিল। দেখে যাব ওই যে কি পর্যায়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, নিশ্চয়ই এটা পুনর্নির্মাণ হবে, কারণ জাতির ইতিহাস তো অমোচনীয় থাকা উচিত। এটা।